পবিত্র রমজান মাসে সারাটা দিন রোজা রাখার পরে আপনি সেহেরিতে তৃপ্তি সহকারে অনেকটা ভাত খেতে পারবেন, ঠিক সেই রকমের একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তা। আর এই ভর্তাটা তৈরি করব হোটেল রেস্টুরেন্টের মতো করে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে টাকি মাছের ভর্তা বানালে তার স্বাদ হবে অতুলনীয়। ভাত খাবার জন্য আর অন্য কোনো আইটেমের প্রয়োজনই পড়বে না। একটা আইটেম দিয়েই তৃপ্তি সহকারে আপনি অনেকটা ভাত খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ভর্তা এমনই একটা খাবার যেটা আপনার মুখের রুচি ফিরিয়ে আনে। রমজান মাসে রোজা থাকার পরে যদি এরকম একটা ভর্তা হয় তাহলে কিন্তু তৃপ্তি সহকারে অনেকটা ভাতই খাওয়া যায়। তো আজকে এখানে টাকি মাছের ভর্তা করব। এজন্য দুই পিস টাকি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। টাকি মাছের ভর্তা করার জন্য টাকি মাছের মাথার দিকটা ফেলে দিব। মাথার দিকটা দরকার হবে না, চাইলে আপনারা ভেজে এমনি খেতে পারেন। আর যদি আপনারা শুধুমাত্র টাকি মাছের ভর্তাটা করতে চান সেক্ষেত্রে এখান থেকে মাথাটা কিন্তু ফেলে দিতে পারেন। তো টাকি মাছের ভর্তার জন্য আমি টাকি মাছের মাথাটা ফেলে দিব। আর তারপরে আবারও ধুয়ে ভালো করে টাকি মাছের দুই সাইডটা ভালো করে চিড়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু মেখে টাকি মাছটা ভাজতে হবে সেই জন্য। তো দেখুন টাকি মাছের দুই সাইডটা কিন্তু খুব ভালো করে আমি চিড়ে দিয়েছি, যেন লবণ আর হলুদটা ভালো করে ঢুকে যায় আর খুব ভালো ভাজা হয়। তো টাকি মাছটা এখন আমি লবণ হলুদ মাখিয়ে ভাজার জন্য সরাসরি চলে যাব। আগে থেকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি তেল দিয়ে। আর এখানে রেগুলার সয়াবিন তেলেই আমি কিন্তু টাকি মাছটা ভাজবো। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরেই লবণ হলুদ মেখে রাখা মাছ দিয়ে দিব। আর মাছটা কিন্তু মিডিয়াম হিটে রেখে সময় নিয়ে ভাজবেন, তাড়াহুড়ো করে ভাজবেন না। আমি আজকে যেভাবে আপনাদের এই টাকি মাছের ভর্তাটা করে দেখাচ্ছি এভাবে একবার আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝবেন যে এই ভর্তাটা কতটা স্বাদ হয়। আর পরবর্তীতে যখন আপনাদের বাসায় টাকি মাছ আনা হবে ঠিক এইভাবেই ভর্তা করে বারে বারে খাবেন, কারণ ভর্তাটা এতটাই টেস্টি, একবার খেলে স্বাদ আপনি জীবনেও ভুলবেন না। তো প্রিয় প্রিয় যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সিথি, আমার চ্যানেল এসকে স্টুডিওর তরফ থেকে। টাকি মাছের একটা সাইড ভেজে নিয়েছি কিছুটা সময়, এখন উল্টে অন্য সাইডটা ভেজে নিব।
আর এরকমভাবে কিন্তু বারে বারে দুই সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। একেবারে একটা সাইড অনেকটা সময় দিয়ে কড়া করে ভেজে নেব না, বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে হালকা বাদামি করে ভাজবো। আর ভর্তার জন্য কিন্তু টাকি মাছটা একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু টাকি মাছটা শক্ত হয়ে যাবে আর সে সময় কিন্তু ভর্তা করলে ভালো লাগবে না। এজন্য হালকা ভাজবেন, একেবারে হালকা যেন না ভাজা হয় সেটার দিকেও খেয়াল রাখবেন, তাহলে কিন্তু কাঁচা গন্ধ আসবেন। হালকা বাদামি করে ভাজা হলেই তুলে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভেজেছি এভাবে ভাজবেন। এই দেখুন আমি আপনাদেরকে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। টাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সেই একই প্যানে যে তেলটুকু ছিল তার ভিতরেই কিন্তু আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি। এই মশলাগুলো ভেজে নিব। আর পেঁয়াজ রসুন কিন্তু এখানে গোটা গোটা করে কেটেছি, আর রসুনটা তো আস্তই দিয়েছি। এখন এগুলোকে ভাজবো। আর পেঁয়াজ রসুনটাও কিন্তু হালকা ভাজবো, খুব বেশি কিন্তু একদম ভাজা ভাজা করব না, হালকা একটু রসালো ভাব থাকবে। তাহলে দেখবেন যখন ভর্তা খাওয়ার সময় মুখে এই পেঁয়াজ রসুনটা পড়বে এর স্বাদটা কতটা ভালো আসে। পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর কড়া ভাজছি না, তুলে নিচ্ছি। আর একই প্যানের ভিতরে এখন গোটা শুকনা ঝাল ভেজে নিব। আর টাকি মাছের ভর্তাটা অবশ্যই কিন্তু শুকনা ঝালাই করবেন, তাহলেই কিন্তু আসল স্বাদটা পাবেন। আর আমি এখানে কিন্তু টাকি মাছ আর যে মশলাগুলো ভেজেছি সয়াবিন তেলে ভেজেছি। আপনার চাইলে এই ভাজিটাও কিন্তু সরিষার তেলে করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। ঝালগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এই যে দেখুন সব কিছু খুব সুন্দরভাবে পাটায় আমি সাজিয়ে নিয়েছি। আজকে পাটায় বেটেই কিন্তু টাকি মাছের ভর্তা করব। আর মাছটা এখন কাটা বেছে নিব। টাকি মাছে কিন্তু খুব একটা বেশি কাটা বাছার প্রয়োজন হবে না, বড় কাটাগুলো একটু ভালো করে বেছে নেবেন। আর ছোট যে পাতলা ফেসো কাটা থাকে সেগুলো কিন্তু বাটার সময় মিহি হয়ে যাবে, তো সেজন্য সেই কাটাগুলো আর বেশি বেছে নেওয়ার দরকার হবে না। তারপরেও যদি আপনারা মনে করেন একেবারে কাটাটা বেছে নেবেন, সেটাও করতে পারেন। কাটা বাছার পরে মাছগুলো আমি আলাদাভাবে তুলে নিচ্ছি শিলপাটা থেকে। ভর্তা করার জন্য প্রথমে টাকি মাছটা আমি বাটবো না, টাকি মাছটা শেষের দিকে বাটবো। প্রথমে বাটবো শুকনা যে ঝালগুলো ভেজে রেখেছি সেইগুলা। শুকনা ঝাল কিন্তু যখন আমি ভেজেছি বা পেঁয়াজ রসুন ভেজেছি তখন কিন্তু কোনো লবণ দেয়নি,
তাই এখন শুকনা ঝাল বাটার সময় আমি এর ভিতর কিছুটা লবণ দেব, মানে স্বাদ মতো লবণ দেব।
আর মাছটা যেহেতু ভাজার সময় হালকা একটু লবণ দিয়েছিলাম, লবণ আর হলুদ, সেই জন্য আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী দিবেন। আর শুকনা ঝাল এখানে আমি তিনটার মতো বেটে নিব, যদি আমার প্রয়োজন পড়ে পরবর্তীতে আমি আরও কিছুটা বেটে অ্যাড করে দিব। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেটা বুঝে দিবেন। ভর্তা কিন্তু সবসময় একটু ঝাল ঝালই খেতে হয়, ঝাল ভর্তাই কিন্তু বেশি ভালো লাগে। ভর্তা খাওয়ার পরে মুখটা যদি আপনার ঝালে না জ্বলে, মুখ দিয়ে কান দিয়ে যদি ধোঁয়া না বার হয়, তাহলে কিন্তু সেই রকম ভর্তা খেয়ে টেস্ট পাওয়া যায় না।
এজন্য ভর্তায় অবশ্যই একটু ঝালটা বেশি দিবেন। আমি আজকে ভর্তার জন্য যে শুকনা মরিচগুলো নিয়েছি, মানে ভর্তায় দিচ্ছি, এই শুকনা ঝালের কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, এজন্য আমি তিনটা দিয়েছি। তিনটাই কিন্তু অনেকটাই ঝাল হবে ভর্তায়। শুকনা ঝালটা কিন্তু একদম মিহি করে বাটিনি, হালকা একটু দানা দানা টাইপ করে বেটে নিয়েছি, একেবারে মিহি বাটিনি। আর এখন পেঁয়াজ আর রসুনটাও কিন্তু বেটে নিব। এটাও কিন্তু হালকা একটু দানা টাইপ করে বাটবো, যেন ভর্তা খাওয়ার সময় এই পেঁয়াজ রসুন শুকনা ঝালটা খুব ভালো করেই আপনার মুখে পড়ে। তো এর থেকে আর বেশি কিন্তু আমি পেঁয়াজ রসুন আর শুকনা ঝালটা বাটবো না। তো এখন যে টাকি মাছটা কাটা বেছে রেখেছিলাম সেই টাকি মাছগুলো দিয়েই কিন্তু বেটে নিব। টাকি মাছটাও কিন্তু একেবারে আমি বেটে মেশ করে ফেলবো না, হালকা একটু সাবা টাইপ করে বাটবো, যেন মুখের ভিতরে টাকি মাছের স্বাদটা আপনি ভর্তায় ঠিকঠাকভাবে পান। ঠিক সেই রকম একটু দানা টাইপ করে বেটে নিয়েছি। এই যে বাটা হয়ে গেছে, সব কিছু কিন্তু একসাথ করে নিয়েছি। এখন কিন্তু ভর্তায় আরও কিছু উপকরণ বাকি রয়েছে, সেই উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা কিন্তু অবশ্যই ভর্তায় দিবেন, তাহলে কিন্তু ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, সকল ধরনের পেঁয়াজের স্বাদটাই আপনি পাবেন। আর দিয়েছি সরিষার তেল। ভর্তা করব আর সরিষার তেল দিব না, এটা কি হয়? ভর্তায় তো অবশ্যই সরিষার তেল দিতে হবে। তো পরিমাণ মতো সরিষার তেল সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে ভর্তাটা মেখে নিতে হবে। ভর্তাটা হাত দিয়ে মেখে করলে যতটা স্বাদ হয়, আপনি যদি চামিচ দিয়ে মেখে করেন তাহলে কিন্তু এতটা স্বাদ পাবেন না। ভর্তা যেমন শিলপাটায় বেটে স্বাদ হয়, ঠিক তেমনই হাতে মেখে স্বাদ হয়। তো ভর্তাটা খুব ভালো করে হাতে মেখে কিন্তু রেডি করে নিয়েছি। হোটেল রেস্টুরেন্টের মতো ভর্তা এখন আপনি বাসায় বসেই তৈরি করে নিতে পারেন। আর সামনে যেহেতু রমজান মাস, রমজানের সেহেরিতে তৃপ্তি সহকারে আপনি অনেকটা ভাত খেতে পারেন। এরকম একটা টাকি মাছ ভর্তা যদি আপনার থাকে অবশ্যই ট্রাই করবেন। আর আমার আজকের টাকি মাছের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক করে দিবেন, নতুন যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।